না, চলে আসুন, চলে আসুন, এই র্যালিতে অংশগ্রহণ করুন। এখন এই বড় ছবির মধ্যে দিয়ে আমাদের এই সুন্দরবন দিবস উদযাপন। এই র্যালিতে যারা অংশ রয়েছেন, এই র্যালিতে আপনারা যারা এই র্যালিতে অংশগ্রহণ করতে চান, আপনারা দিবস 2025 উদযাপিত হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন দপ্তরে। সুন্দরবন দিবস সফল করুন। সমিতির পরিচালনায় সুন্দরবন দিবস।
করে নেব।
কি বার্তা দেবেন আপনারা?
আমরা আজকের এই দিন থেকে সাধারণ মানুষকে যে বার্তা দিতে চাই, সুন্দরবনকে রক্ষা করুন। আমাদের কাছে যে সম্পদ আছে, সেই সম্পদকে যদি আমরা রক্ষা করতে পারি, আগামী দিন নিশ্চিতভাবে যেমন ভারসাম্য রক্ষা হবে, তেমন প্রত্যেকের আজকে যে সমস্ত সমস্যা,
বরণ করে নিচ্ছে। এবং একটি সুন্দরবনের মেমন্টো আমাদের বিধায়ক সাহেবের হাতে তুলে দিচ্ছেন।
অনাবৃষ্টি, অতি গরম, না গরম, এই যে বিষয়গুলি রয়েছে, ক্লাইমেট চেঞ্জের ফলে প্রতিনিয়ত ঋতু পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
রাস্তা, রাস্তা। পরপর যাও, পরপর যাও।
আজকে বলা হতো শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এ কথা যেটা বলা হতো, আজকে সেটা কোথাও যেন পরিবর্তন হচ্ছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করবো, আজকের এই অনুষ্ঠান থেকে সবাই আমরা সুন্দরবনের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে রক্ষা করার ব্রত আজকে এখান থেকে নেব, শপথ আমরা এখান থেকে নেব।
একটি সুন্দরবনের মেমন্টো আমাদের ডাক্তারবাবু হাতে তুলে দিচ্ছেন আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য। একটি সুন্দরবনের সুন্দরী গাছ তুলে দিচ্ছেন পঞ্চায়েত সমিতির সদস্য সঙ্গীতা।
এবং আজকের দিনে সবাই শপথ নেব, গাছ আমরা কাটবো না, গাছ আমরা রোপণ করব এবং অবশ্যই করে গাছকে রক্ষা করব।
এবারে আমরা বরণ করে নেব।
না কাটতে পারে,
আমাদের মধ্যে উপস্থিত আছেন
যারা গোপনে কোনো সময় দেখা যাচ্ছে অসাধু ব্যবসায়ীরা গাছ কাটছে, তাদের জন্য প্রশাসনিক কোনো বার্তা?
2 নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব,
ইতিমধ্যে প্রশাসন সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে, আপনারা জানেন, আমাদের সরকারের পক্ষ থেকে, ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে সমস্ত রকমভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে।
সমষ্টি উন্নয়ন আধিকারিক স্বরূপ ভট্টাচার্য মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি ব্যাজ, উত্তরীয়, চন্দনের ফোঁটা নিয়ে।
যারা দোষী তাদের পাশে কোনোদিন আমরা ছিলাম না, নেই, থাকবো না। দোষী তার শাস্তি হবে।